যখন শহরে কোলাহল ক্লান্ত করে ফেলে, তখন মন টানে নদীর ডাকে। আজ আমরা এসেছি বাংলাদেশের প্রাণ যমুনা পাড়ে। একদিনের জন্য হলেও হারিয়ে যেতে মন চায় প্রাকৃতির মাঝে। প্রিয় দর্শক, যমুনার জলে একদিন শান্তি, প্রকৃতি আর ভালোবাসার ভ্রমণ। দর্শক, বিকালবেলা যখন গাড়ি নিয়ে বের হই তখন দেখতে পাই সবুজ মাঠ আর নীল আকাশ। চারিপাশে দেখা যাচ্ছে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। রাস্তার দৃশ্যগুলো এক কথায় অমায়িক। পৃথিবীটা যেন একটু বেশি সুন্দর আজ। এদিকে নদীর পাড়ে পা রেখে এক অদ্ভুত শান্তি অনুভব করলাম। যমুনা যেন এক বুক ভরে নিঃশ্বাস নিতে শেখায়। নদীর পাড়ে দেখতে গেলে এটা কোনো সাধারণ নৌকা নয়, এটা আমাদের ভাসমান ভালোবাসা। চারদিকে পানি, হাওয়া আর প্রাণ। যমুনার মাঝে নিজেকে হারিয়ে ফেলা যায়। তবে হ্যাঁ, ক্লান্ত শরীরে চা আর ঝালমুড়ি যেন জীবনকে একটু বেশি আপন করে তোলে। বিকালবেলায় যখন সূর্য নিচে নামে তখন যমুনার বুকে একটা সোনালি আলো পড়ে। এই মুহূর্তে মনে রাখার মতো, জীবনের যান্ত্রিকতা থেকে একটু বেরিয়ে আসার মতো। তবে বিদায়বেলায় অনুভব করলাম নদীর পাড়ে সবাই বসে দূরে তাকিয়ে আছে, তারপরও একসাথে হাত নেড়ে বিদায় জানানো। তবে ক্যামেরা দিকে তাকিয়ে একটা ছোট্ট দিনের গল্প, কিন্তু স্মৃতি অনেক বড়। যমুনা আমাদের শিখিয়েছে প্রকৃতি জানে কিভাবে মনকে ছুঁয়ে যেতে। আবার দেখা হবে যমুনা পাড়ে।